বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে তফসিল পেছানোর কোনো
আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন যে দেশের রাজনীতিবিদদের নিরাপত্তা কেমন আছেন এবং tarek Rahman এর এই সময় ফেরা বা না ফেরা নিয়ে আপনার যদি কোনো বিশ্লেষণ একটু তুলে ধরতেন।
না, দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাই তো আসলে প্রশ্নের সম্মুখীন। কেননা আমাদের এখানে আমরা কিছুদিন আগেও মবের অত্যন্ত বড় উৎপাত দেখেছি, একটু কমেছে হয়তো, কিন্তু এখনো সেই ভয় কাটে নাই। যখন তখন যার তার চরিত্র হনন করা হচ্ছে, যখন তখন যাকে তাকে নানান ধরনের আক্রমণের শিকার হতে হচ্ছে, সেটা অনলাইন এবং অফলাইনে। ফলে আসলে তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা উন্নতি হয় নাই। ফলে আমি শুধু রাজনীতিবিদদের কথা বলবো না, আমি বলবো যে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় সকলেই বাংলাদেশে এখন অনিরাপদ বোধ করছেন এবং এই নিরাপত্তাহীনতা যার যার লেভেলে তার তার মতো। একজন উচ্চ মানের অথবা উচ্চ পদস্থ রাজনীতিবিদ, কোনো দলের সভাপতি, সাধারণ সম্পাদক কিংবা যারা উচ্চ কর্মকর্তা, তাদের যে ধরনের নিরাপত্তাহীনতা এটা এক ধরনের, আবার সাধারণ মানুষের নিরাপত্তাহীনতা সেটা আরেক ধরনের। তবে ওভারঅল আমি বলবো যে তার স্ট্যাটাসটা ভালো ছিল, উনি সেইখানে মানবিকভাবে কিছু কথা লিখেছেন এবং তার ওই স্ট্যাটাসটা আমার মনে হয় আমাদের রেসপেক্ট করা উচিত। এই কারণে যে তিনি তো সেইখানে আসলে এমনভাবে তিনি বক্তব্যটা দিয়েছেন যে তিনি দুঃখ প্রকাশ করেছেন আসতে পারছেন না বলে, কিন্তু এটাও জানিয়েছেন যে তার আশাটা শুধুমাত্র তার একা সিদ্ধান্তের উপর নির্ভর করে না, তার আশা না আসার সাথে অনেক কিছু জড়িত। তো কি কি জড়িত এটার ব্যাখ্যা যদি কেউ চায়, আমি যেমন আরো কয়েকটা টক শোতে যখন কথা বলতে গিয়েছে বলেছে উনি কেন ব্যাখ্যা দিলেন না, তো ব্যাখ্যা দিতে হবে আমি সেই জিনিসটা মনে করি না। তিনি যদি বলেন যে এর পেছনে কারণ রয়েছে, সেই কারণ তিনি তার সময় অনুযায়ী জানাবেন। আমরা তো তাকে জোর করতে পারি না যে আপনাকে এখনই বলতে হবে আপনি কেন আসছেন না। উনি কিন্তু একটা ধারণা দিয়েছেন যে তার আসা যাওয়ার ব্যাপারটি অনেকগুলি ফ্যাক্টরের উপর নির্ভরশীল এবং সেই ফ্যাক্টরগুলি সবকিছু হয়তো তার নিয়ন্ত্রণাধীন নয়, যেটা আমি অতীতে বড় বড় ভিআইপিদেরকে দেখেছি যে তাদের মুভমেন্ট বা তাদের চলাচলও কিন্তু পুরোটা তাদের নিয়ন্ত্রণে থাকতো না, তাদেরকে অনেক জায়গা থেকে শুনে বা অনেক ধরনের ক্লিয়ারেন্স নিয়ে তারপরে মুভ করতে হতো। তিনি বহুদিন যাবৎ বিদেশে, ফলে উনি যখন এখানে ফিরবেন উনি থাকবেন কোথায়, ওনার থাকার জায়গা, ওনার চলাচলের জায়গা, ওনার প্রতিদিন যে জায়গাগুলিতে উনি কাজ করবেন সেই জায়গার সহ একসময় যদি নির্বাচনী প্রচারণা শুরু হয়ে যায় তাহলে তার দেশব্যাপী নিরাপত্তা, এগুলো তো আসলে একটা প্রশ্নের ব্যাপার রয়েছে।
এবং মানুষের প্রচন্ড আগ্রহ এগুলো নিয়ে। আপনি মাত্র যেটা বললেন যে উনি এসে কোথায় থাকবেন, কোথায় অফিস করবেন,
মানুষের আসলে কি নিয়ে আগ্রহ নাই বলেন? মানুষ এখন সত্য মিথ্যা সবই বিশ্বাস করে। মানুষ আসলে যা বিশ্বাস করতে চায় সেটাই বিশ্বাস করে, আবার যা অবিশ্বাস করতে চায় সেটাই অবিশ্বাস করে। তারা আসলে কোনো কিছু সত্য মিথ্যা খোঁজে না, তারা কিছু পেলেই।
কিন্তু তাদের ওই জানার আগ্রহটাকে আমরা আসলে ইয়ে করতে চাই যে আপনাদের মাধ্যমে, যে কোনো বিশ্লেষণের মাধ্যমে তাদেরকে জানাতে পারি কিনা, বোঝাতে পারি কিনা।
আমার এতটুকুই বলার আছে যে তিনি যেহেতু বলেছেন যে তার এই ফেরার যে দেরি, সেই দেরির পেছনে যুক্তিসঙ্গত কারণ আছে, আমাদের অপেক্ষা করতে হবে এবং আমরা তার দলীয় যারা সদস্য রয়েছেন বা কর্মকর্তা রয়েছেন তাদের কাছ থেকে আমরা একটা ব্যাখ্যা জানতে চাইতে পারি, কারণ তারা তাদের দলের অবস্থানটা বলতে পারবেন। কিন্তু একমাত্র পুরো ব্যাখ্যা তো তিনি একাই দিতে পারবেন, কেননা তিনি জানেন। আমরা তো এটাও জানি না যে ওনাকে আসলে আসতে বেগম খালেদা জিয়াও না করেছেন কিনা, আমরা তো সেটা জানি না। আসলে হতে পারে না যে মা বলেছেন একটা কোন একটা সময় বলে দিয়েছেন, হতে পারে না। এখন উনি কি আমাদেরকে সবকিছু বলতে বাধ্য? আমি সেটা মনে করি না। তবে একটু আগে নূর যেটা বলছিল এটা সত্যি কথা। আসলে এইখানে নিরাপত্তার ব্যাপারটা অনেকখানি আপেক্ষিক এবং কোনো কোনো ক্ষেত্রে নিরাপত্তা প্রদানের বিষয়টি একটু প্রশ্নবিদ্ধ। আর এর বাইরে আরো ফ্যাক্টর আছে। আপনি যদি চিন্তা করেন উনি আসলে তার আসার সময় একটা ভিড় তৈরি হবে, এই সময় এই ভিড়টা তৈরি হওয়া উনি পছন্দ করছেন কিনা, উনি আসবার পরে দলীয় নেতা কর্মীরা তার কাছে ভিড় জমাতে শুরু করবেন, এটা তো স্বাভাবিক। উনি যদি এখন তার মায়ের শয্যা পাশেও যেতে চান, দেখা যাবে হাসপাতালের বাইরে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে তার ব্যাখ্যাটা গ্রহণযোগ্য এবং এটা নিয়ে অনেক আলোচনা যে আমরা কেন করছি আমি সেটাও জানি না, বরং আমাদের আলোচনা করা উচিত তফসিল কেন পিছিয়ে গেল। তফসিল পেছানোর মতো কোনো কারণ কিন্তু হয় নাই। বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে তফসিল পেছানোর কোনো আসলে কারণও থাকতে পারে না, কেননা বেগম খালেদা জিয়ার সুস্থতা অসুস্থতা এটা একজন মানুষের হতে পারে এবং নানান সময় হতে পারে।
জি
কালকে ধরেন যদি আরো একজন বৃহৎ নেতা অসুস্থ হয়ে যান, ধরেন জামাত ইসলামের বৃহৎ নেতা অসুস্থ হলেন, তা আবার তফসিল পিছাবে। ফলে অসুস্থতা তফসিল পেছানোর কোনো কারণ হতে পারে না।
জি
বরং আমি মনে করি যে তফসিল ঘোষণা করে যে গণতন্ত্রের জন্য উনি এত সংগ্রাম করেছেন, সেই গণতন্ত্রের অভিযাত্রা তার চোখের সামনে হলেই বরং বেশি ভালো। এবং সেই কারণে আমি মনে করি যে তফসিল পেছানোর যে সিদ্ধান্তটা, এটাই বরং বেশি প্রশ্নবিদ্ধ হওয়া উচিত। কি কারণে নির্বাচন ঘোষণা করা হয়ে যাবে, আমরা জানি প্রথম সপ্তাহে তফসিল হবে, এরকম একটা কথাবার্তা এসেছিল, কি কারণে সেটা আবার পেছাবে, এটার আসলে কোনো ব্যাখ্যা নাই।
জি
এই ব্যাখ্যাটা বরং আমার কাছে মনে হয় চাওয়া উচিত।
ঠিক। আপনি একটি জিনিস লক্ষ্য করেছেন যে নির্বাচন কমিশন তো নির্বাচনকে শান্তিপ্রিয় করার জন্য নানান ধরনের প্রচারণা করবে, দলগুলোর প্রতি আহ্বানও রাখবে, আবার কোনো কোনো সময় দলের অভ্যন্তরীণ কোন দলেও কিন্তু মারামারি সংঘটিত হয়। তো এখন পর্যন্ত নির্বাচন কমিশনের যে পারফরমেন্স আর সামনে নির্বাচনের যে চ্যালেঞ্জ, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা ভালো থাকবে বলে আপনি আশা করেন?
প্রথমত হচ্ছে আমাদের আসলে অনেক ধরনের হতাশার মধ্যে আশাবাদী হতে হবে, কারণ আমরা যদি শীর্ষ জায়গা থেকে মানুষকে হতাশার বাণী শোনাই তাহলে মানুষ আরো হতাশ হবে, যেটা বলে মরার আগেই মরবে। তো সেই জায়গা থেকে আমরা অনেক কিছু তিক্ত জানলেও বলতে চাই না বা বলি একটু কম। তবে এটা বাস্তব যে যেটা আমরা প্রকাশ্যে বলে আসছি যে আগামী নির্বাচনটা কেমন হবে, নির্বাচনের পরিবেশ কেমন হবে, এইটা আপনার আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনের চেয়ে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর উপরে নির্ভর করে। বিশেষ করে এখানে যদি র্যাঙ্কিং করেন তাহলে 1 নম্বরে BNP, 2 নম্বরে জামাত।
Because BNP এবং জামাতের কেন্দ্রিক প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে, BNP র কেন্দ্রিক একটা জোট, জামাতের কেন্দ্রিক একটা জোট। কাজে সেই জায়গা থেকে এই দল এবং জোটগুলো যদি সামনাসামনিটা আলাপ আলোচনা করে একটা কমিটমেন্টের জায়গায় পৌঁছাতে পারে যে যেহেতু এখন তো মাঠে প্লেয়ার আমরা, এখন থার্ড পার্টি কেউ প্লেয়ার নেই, কাজে আমরা চাই যে খেলাটা সুন্দরভাবে হবে, দর্শক উপভোগ করবে, তাহলেই কেবলমাত্র নির্বাচনটা সুষ্ঠু হতে পারে। তো সেই জায়গা থেকে এটা দুর্ভাগ্য যে আমি লক্ষ্য করছি আমার জায়গা থেকে সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, বিশেষ করে, এবং একেবারেই অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে রাজনৈতিক ক্ষেত্রে। বাংলাদেশের দীর্ঘদিনের ট্রেডিশন, এগুলো তো ঘটেই নির্বাচনে, কিন্তু আমরা যদি ট্রেডিশন বলে এটা চালু রাখি তাহলে জুলাইয়ের পরে কিসের পরিবর্তন আমরা চাচ্ছি? আমরা রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাচ্ছি, আমরা সংস্কার চাচ্ছি, আমরা বিচার বিভাগের একটা পূর্ণাঙ্গ স্বাধীনতা চাচ্ছি, আমরা একটা স্বাধীন গণমাধ্যম চাচ্ছি, আমরা একটা জবাবদিহিতামূলক জনবান্ধব জনপ্রশাসন চাচ্ছি। কিন্তু এই জায়গায় আমরা কতটুকু অগ্রগতি করেছি? বিশেষ করে গণমাধ্যমের কথাই যদি বলি, আপনি ওয়াচডগের কথা বলেন, কিংবা আমি একটা বিষয় আমার লক্ষ্য হয়েছে যে কিছুদিন আগে আপনার ঢাকার যে সাংবাদিকদের সংগঠন ডিইউজে বোধহয় তাদের একটা নির্বাচন হয়েছিল বা প্রোগ্রাম হয়, এই সমস্ত প্রোগ্রামগুলোতে আগে দেখতাম দাওয়াত দিত একদিকে সরকারি দলকে, আর বিপরীত ব্লকে BNP র মহাসচিব থাকতো, শীর্ষ নেতৃত্ব, সাথে এই যে ছোট ছোট দলগুলো, সেটা মান্না ভাই, জুনায়েদ সাকি বলেন, আমাকে বলেন, অনেকে দাওয়াত করতো। তো এই বছরের এবং এই 5ই আগস্টের পরে অনুষ্ঠানগুলোতে লক্ষ্য করলাম এখানে প্রধানত BNP এবং জামাতকে দুই দলের দুইজন নেতাকেই দাওয়াত করে বাকিদের ওইভাবে এখন আর মানে খুব বেশি প্রয়োজনীয়তা বোধ করছে না, কারণ এর মানে BNP এবং জামাতকে ব্যালেন্স করেই বাকিটা তারা আগায় নিতে চায়। তো এই যে একটা ক্রিটিক্যাল সময়, আমি আমার কথা বলছি না, বলছি এই যে যারা একটা রোল প্লে করেছে, তো সেইখানে তাদের এই সংযোগটা অব্যাহত রাখার দরকার ছিল।
আরো দল তো আছে,
বিশেষ করে গণমাধ্যমের ক্ষেত্রে এখন বলা চলে যে BNP কেন্দ্রিক অটোমেটিক্যালি কিছু জায়গায় একটা সার্কেল তৈরি হবে, because তারা পাওয়ার আগে ছিল, আবার বিশেষ করে সামনে নির্বাচন হলেও যাবে, এইটা আমরা থামাতে পারবো না। কিন্তু জামাত কেন্দ্রিক বা জামাতের একটা অবস্থান তৈরি করার একটা প্রচেষ্টা, আবার এনসিপির মতো একটা নতুন দল যাদের বলা চলে মনে কিনা এখন পর্যন্ত জন্মবার্ষিকী হয়নি, তার আগে তাদেরও মিডিয়ার বিভিন্ন জায়গায় একটা তৎপরতা দেখি।
বা থামাতে চানও না তো আপনি, তাই না?
তো সেক্ষেত্রে গণমাধ্যমকে আমরা যেভাবে চাই আমরা কিন্তু সেটা প্রকৃত অর্থে পাচ্ছি না। একইভাবে প্রশাসনের কথা আমি যেটা বলেছি, দেখেন আপনার BNP র শীর্ষ নেতৃত্ব কিন্তু বলেছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যে অনেকে একটা রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়েছে, জামাতের লোকেরা বলল একই কথা যে কেউ কেউ BNP র পক্ষে অবস্থান নিচ্ছে বা একটা দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করছে, আবার এনসিপির পক্ষে এটা বলা হচ্ছে, এনসিপির নেতৃবৃন্দ এটা বললো। তাহলে দেখেন তিনটে প্রধান দল যাদেরকে সরকার ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে কাউন্ট করছে, তো এখন তাদের মধ্যে থেকে যদি এই অভিযোগগুলো আসে, তাহলে তো সাধারণ মানুষ কিংবা আমাদের একটা মহল যারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে কিংবা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে এই সরকার অধীনে নির্বাচন না হওয়ার জন্য যে ধরনের কর্মযোগ্য করা সেগুলো করছে, তাহলে সেটা আরো রসদ পেয়ে যাচ্ছে।
জি
কারণ আমি তো এটা বলতে চাই না, কিন্তু বলছি যে যারা প্রধান সরকার যাদেরকে সবচেয়ে বেশি খাতির করছে, জাতিসংঘের মিটিং নিয়ে যাচ্ছে 1 2 3, 3 নাম্বার মিটিং এ ডাকছে 1 2 3, তারা কিন্তু এগুলো বলছে। তো এর মধ্যে দিয়ে বলার মধ্যে দিয়ে প্রশাসন কিংবা সব জায়গায় কিন্তু একটা ডিভিশনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমি বলবো এটা আমরা ব্যক্তিগতভাবে এটা চাই না যে অন্তত এখন একটা মুখোমুখি রাজনীতি হবে, এখন একটা সৃজনশীল মেধাভিত্তিক একটা সুস্থ সুন্দর চর্চার রাজনীতি হবে, আমরা সেটা প্রত্যাশা করি।
জি, সবাইকে মানে সমানভাবে দেখার। জি
তবে এখানে আরেকটু কথা বলে শেষ করবো আমি, রাজনৈতিক দলগুলোর পাশাপাশি নির্বাচন কমিশনের তো একটা রেফারির জায়গা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর একটা রেফারির জায়গা আছে, কেউ ফাউল করলে তাকে তো লাল কার্ড দেখানোর সুযোগ আছে।
জি, এক লাইনে যদি একটু বলেন।
সো এখন প্রশাসন যদি কিছু জায়গায় শক্ত ভূমিকা না নিতে পারে, যদি নির্বাচন কমিশন তফসিলের আগ পর্যন্ত, তফসিল হলে পুরো দেশ তার নিয়ন্ত্রণে চলে যাবে। এখন তো উনি চাইলে অনেক কিছু করতে পারে না, কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীকে যে শক্ত ভূমিকাটায় অবতীর্ণ হওয়া দরকার সেই জায়গায় রোল প্লে করতে হবে সরকারকে।
জি
কিন্তু তারা যদি একটু ফ্লেক্সিবল জায়গাটা রাখে তাহলে কিন্তু ওইটা প্রত্যাশা পূরণ হবে না।
জি, তুষার ভাই, আপনার কাছে আমার একই প্রশ্ন আসলে, যে নির্বাচনকালীন প্রশাসন, পুলিশ এবং নির্বাচন কমিশনের যে ভূমিকা সেটি কেমন হওয়া উচিত আর কেমন দেখছেন আপনি, এটার সাথে যদি বিশেষ করে নিরাপত্তার ব্যাপারটাও আর কি যদি আপনার আলোচনা রাখেন।
কিছুদিন আগে একটি যুগান্তকারী রায় এসেছে, সেটি হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার পুনঃপ্রবর্তনের পক্ষে আদালত রায় দিয়েছেন। তার মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন হবে ভবিষ্যতে। তাহলে এই সরকারের ভূমিকাটা হওয়া উচিত তত্ত্বাবধায়ক সরকারের মতো, কারণ এটাই কোর্টের রায় বা এটাই অভিপ্রায়, এটা জনগণের অভিপ্রায়। তাই যদি হয়ে থাকে তাহলে এই সরকারকে আচরণ করতে হবে তত্ত্বাবধায়ক সরকারের মতো এবং নির্বাচন কমিশনকে আচরণ করতে হবে স্বাধীন সার্বভৌম নির্বাচন কমিশনের মতো। এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় যেমন উপদেষ্টা পরিষদ কোনো বৃহৎ পলিসি সিদ্ধান্ত নেন না, কেবলমাত্র নির্বাচন আয়োজনের জন্য যা যা প্রয়োজন সেগুলি করেন এবং একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন এবং ডে টু ডে অ্যাক্টিভিটি করে থাকেন এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে তাদের কাজগুলি করেন, ঠিক সেইভাবেই এই সরকারকে আচরণ করতে হবে। যেটি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কিন্তু ওনারা দাবি জানিয়েছিলেন যে আপনাদেরকে নিরপেক্ষ সরকারের মতো আচরণ করতে হবে। আর তার সঙ্গে নিরাপত্তা বাহিনী চলে যাবে নির্বাচন কমিশনের অধীনে এবং সরকারকে তখন সহযোগিতা করতে হবে, পূর্ণ সহযোগিতা এই নির্বাচন কমিশনকে, এবং নিরাপত্তা বাহিনী সহ প্রশাসনের যে পোস্টগুলি নির্বাচনের সাথে সম্পৃক্ত সেগুলি সবই চলে যাবে নির্বাচন কমিশনের অধীনে। ফলে নির্বাচন কমিশনকে সেইখানে সাহসের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তখন যদি তারা কোনো প্রভাবে প্রভাবিত হন অথবা কোনো টেলিফোনে প্রভাবিত হন অথবা কোনো প্রভাবশালী মহল দ্বারা পরিচালিত হন, সেটা আমরা আশা করব না। তার মানে আমরা এমন একটি পরিবেশ চাই যে পরিবেশে আমরা অতীতে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের যে পরিবেশ দেখেছি সেই রকম বা তার চেয়ে একটা ভালো পরিবেশ আমরা আশা করছি।
দুজন উপদেষ্টা পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করবেন এরকম একটি কথা শোনা যাচ্ছে আর কি, সেক্ষেত্রে কি সরকারের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে?
সরকারের নিরপেক্ষতা তো শুরুতেই প্রশ্নবিদ্ধ হয়েছে যখন উপদেষ্টারা বের হয়ে একটি রাজনৈতিক দল করেছেন। সাধারণত উপদেষ্টাদের কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের? একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা বুঝিয়ে দেওয়া গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। কিন্তু আমরা দেখলাম যে সরকারি ক্ষমতায় থেকে একটি রাজনৈতিক দল তারা গঠন করার চেষ্টা করেছেন এবং এই রাজনৈতিক দলটা যে গঠিত হয়েছে সেটা নিশ্চয়ই এই দলের সভাপতি যিনি হয়েছেন তার সঙ্গে পরামর্শ ছাড়া কি হয়েছে? তার মানে তিনি সেই সময় কোনো পক্ষপাতের মধ্যে থাকার কথা না, তিনি একজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, কিন্তু তখন তিনি বাইরে নির্দিষ্ট দলীয় লক্ষ্য এবং এজেন্ডাতে একটি দল গঠন করেছেন। তাহলে
এবং দল গঠন করার পরে তার সাবেক সহকর্মী কোনো কোনো উপদেষ্টা তাকে স্বাগত জানিয়েছে, শুভকামনা জানিয়েছে।
স্বাগত জানিয়েছেন, শুধু তাই না, তিনি পদত্যাগ করে 1-2 দিন পরে তিনি সভাপতি হয়ে গিয়েছেন। তার মানে তার আগে পর্যন্ত তিনি সরকার
আবার অনেকে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ারও উইশ করছে।
না, সেটা তো তাকে কেউ বলেছিলেন যে তার মধ্যে ভবিষ্যতে প্রধানমন্ত্রী দেখা যাচ্ছে, এটা কেউ কেউ বলতে পারেন ব্যক্তিগত মত হিসেবে, যদিও সরকারি পদে থেকে সেটা বলা উচিত না। কিন্তু আমরা দেখলাম যে তিনি দলে চলে এলেন, তার মানে এই দলের অর্গানাইজিং এর সঙ্গে নিশ্চয়ই তার সম্পর্ক ছিল। তো উনি সরকারি দায়িত্ব পালনের পাশাপাশি একটি দল সংগঠনের জন্য তখন কাজ করছিলেন। এটা তো আমাদের কাছে মানে আশা করার বিষয় ছিল না। আমাদের ধারণা ছিল যে তারা বরং এই সরকার যাতে ভালো আচরণ করে সেইটা তত্ত্বাবধান করবেন জুলাই বিপ্লবীদের বা জুলাই আন্দোলনকারীদের পক্ষ থেকে, যাতে জুলাইয়ের লক্ষ্য থেকে এই সরকার বিচ্যুত না হয়। কিন্তু তারা একটি রাজনৈতিক দল গঠন করেছেন, খুবই ভালো কথা। তারপরে আমরা দেখেছি এই রাজনৈতিক দলটি সরকারের কাছ থেকে নানানভাবে সুবিধাদি পেয়েছে। তারপরে আমরা দেখেছি নিজস্ব এলাকাতে সিটিং উপদেষ্টাদের কেউ কেউ বরাদ্দ দিয়েছেন, গিয়েছেন। আমরা তাদের বাবা মা আত্মীয় স্বজনকে এক ধরনের অধিকতর ক্ষমতাবান আচরণ করতে দেখেছি। বিভিন্ন বক্তৃতায় গিয়ে বলতে দেখেছি যে ওই এলাকাতে এরকম এরকম বরাদ্দ হবে, কিংবা তার সন্তান ওই এলাকার জন্য বরাদ্দ দিচ্ছেন এইরকম। তো এইগুলি যখন আমরা দেখেছি তখন আমরা মনে হয়েছে যে উপদেষ্টা হিসেবে তাদের যতটুকু নিরপেক্ষতা থাকা উচিত ছিল সেটা তারা হয়তো বজায় রাখতে পারেন নাই। কিন্তু এখন যদি এইরকম হয় যে এই পুরো সময়টা সরকারের মধ্যে থেকে কাজ করে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে বা কয়েকদিন আগে পদত্যাগ করে তারা নির্বাচনে অংশ নেন, তাহলে বুঝতে হবে যে এই সরকারে থাকাকালীন তাদের যে সময়টুকু তারা নিজেদের ইমেজ বাড়িয়ে নির্বাচনে আসতে চেয়েছেন। যদি এইভাবেই তারা নির্বাচনে আসতে পারেন তাহলে অন্যান্য সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সকলেই কেন নির্বাচনে চলে আসতে পারবেন না, তাই না? তো এটি আমার কাছে মনে হয়েছে যে আইনগতভাবে বিধিনিষেধ না থাকলেও আমার কাছে মনে হয়েছে যে এক ধরনের স্পিরিটের দিক থেকে এইটা দুঃখজনক।
বা মোরালিটির দিক থেকে।
মোরালিটি এটা ইমরাল না, কিন্তু এটা এক ধরনের স্পিরিটের দিক থেকে, অর্থাৎ চেতনাগত দিক থেকে বা বুদ্ধিবৃত্তিগত দিক থেকে এইটা এক ধরনের অগ্রহণযোগ্য বিষয় যে আমি ঠিক আগের দিন পর্যন্ত সরকারের সমস্ত সুবিধাদি ব্যবহার করলাম, আর পরের দিন আমি পদত্যাগ করে আমি নির্বাচনে দাঁড়িয়ে গেলাম ভবিষ্যতে আবারও সরকারি সুবিধাদি পাওয়ার আশায়, সংসদ সদস্য হিসেবেই হোক অথবা বিজয়ী দল হিসেবে সরকার গঠন করলে সেখানেই হোক, অথবা যার সাথে জোট করছি তার সঙ্গে দেন দরবার করে দুই চারটা মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীর পদ নিয়েই হোক।
জি জি
মানে আমরা শেষ পর্যন্ত কি করলাম, আমরা ক্ষমতার বন্দোবস্ত করছি, ক্ষমতার ভাগ বাটোয়ারা করছি, কিন্তু আমাদের উচিত ছিল এই জায়গাতে কিছুটা সংযত থেকে প্রয়োজনে পদত্যাগ করে রাজনীতিতে যোগ দিয়ে পরবর্তী যে নির্বাচন হবে সেইখানে অংশ নেওয়া, সেটা হলে ভালো হতো।
আচ্ছা, আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি, পাভেল ভাইতে শেষ করি আর কি, যে তুষার ভাই যে বিষয়টা সামনে আনলেন, তো সেক্ষেত্রে BNP প্রধান দল বা নূরের ভাষায় যে আপনারাই ক্ষমতায় আসতে যাচ্ছেন, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা কি হওয়া উচিত, এক মিনিটে যদি একটু বলে দিতেন।
না, আমার মনে হয় যে আমরা সবাই একটা ইতিবাচক কথার ভেতর থেকে আমরা আমাদের আলোচনাটা শেষ করলে হয়তো সবার কাছে একটা ভালো বার্তা পৌঁছবে। আমরা আশা করি যে জুলাই অভ্যুত্থান আমাদের জন্য একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, সেটিকে সর্বোচ্চ সতর্কতার সাথে ব্যবহার করা দরকার রাজনৈতিক দলের পক্ষ থেকে। অন্তর্বর্তী সরকারেরও উচিত ছিল যে পটভূমি রচনায় তারা খুব ভালো একটা রচয়ক হতে পারত, আর লেখক হতে পারতেন, কিন্তু প্রত্যাশা পূরণ হয়নি। মানুষের প্রত্যাশার সাথে সবসময় প্রাপ্তি মিলবে এমন কোনো কথা না। তবে আমরা ভবিষ্যতের যে অঙ্গীকারের জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল রয়েছেন, জনাব tarek Rahman রয়েছেন, আমার মনে হয় যে সেই সম্ভাবনাটা আমরা দেখার ব্যাপারটা খুব ইতিবাচক।
মানে এই প্রশ্নটা আমি আপনাকে এই জন্যই করেছি যে একজন উপদেষ্টা আপনাদের সমর্থন পেতে পারে কোন একটা আসনে, এরকম আলাপও আছে নাকি?
এটা আমি ঠিক ওই রকম করে বলতে পারবো না, বাস্তবতা যদি এরকম আসে তো দেখা যাবে। আমার মনে হয় না এক্ষেত্রে নির্বাচনের বিধিনিষেধ যা আছে সেটার ভেতর থেকে যদি কোনো কাজ করবার স্বাধীনতা কারো থাকে তাহলে সেটা উনি করতেই পারেন। এখন আমি জানি না কি করবেন, নৈতিক বিষয়টা আলাদা, সেটা বিভিন্ন প্রেক্ষাপটের আলোচনা। তবে আমার মনে হয় যে আমাদের একটা ইতিবাচক সম্ভাবনার দিকেই বোধহয় তাকানো উচিত যে আমরা আগামী দিনে সেই নির্বাচনের সংকট যতই সামনে আসুক না কেন সেগুলো সবগুলোকে উত্তরণ করে, যেমন করে আমরা স্বৈরাচার পতনের ক্ষেত্রে আমরা একতাবদ্ধ ছিলাম, সেটিও আগামী প্রত্যেকটা কাজে আমরা সেটিকে স্পষ্টভাবে দৃশ্যমান করতে পারবো ইনশাল্লাহ।
জি, নূর কিছু বলতে চেয়েছিলেন, 30 সেকেন্ড আপনার জন্য যদি বলেন।
আমি সবচেয়ে বলবো যে তুষার ভাই বলেছে, পাবেল ভাই বলেছে যে এটা দেখেন সবকিছু কেতাবে লেখা থাকে না, কিছু সামাজিক নর্মস আমরা মেনে চলি তারপরেও। তো সেই জায়গা থেকে এই সরকারের উপদেষ্টা থেকে শুরু করে কোনো বিশেষ সুবিধাভোগীদের নির্বাচনে অন্তত আগামী নির্বাচনে যাওয়াটা ঠিক হবে না। তাহলে এটা গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করবে যে তারা ক্ষমতায় থাকতে তাহলে ভাগ বাটোয়ারার এই বন্দোবস্ত করেছে, নতুন বন্দোবস্তের কথা বলে। তো কাজে আমরা চাই যে এই সময়ের অভ্যুত্থানের যারা বিশেষ করে আলোচিত নেতৃবৃন্দ সরকারে যারা আছে তারা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ পাঠ হয়ে থাকুক, তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার মধ্যে দিয়ে।
জি।